বারোটা জেলা, দুশোটার বেশি স্কুল স্যার, ফিফটি থাউজেন্ড students, স্বাভাবিক খুব বড় সংখ্যা আমরা অনেক বেশি বাঙালির কাছে পৌঁছাতে পারছি। আপনারা প্রথম বছর থেকে আমাদের সঙ্গে রয়েছেন, তৃতীয় বছরে এসে আপনার এই বিশাল কর্মকাণ্ডের অংশ আপনি আরও একবার কেমন অনুভূতি স্যার?
একদম ঠিক বলেছেন যে প্রথম বছর যখন আমরা শুরু করেছিলাম আমাদের মনের মধ্যে একটা দ্বিধা ছিল যে এটা কতখানি সত্যি সত্যি শব্দ জব্দটাকে আমরা লোকের কাছে নিয়ে যেতে পারবো, এবং সেটা করতে গিয়ে প্রথমেই আমরা এটা বুঝতে পারলাম না, এটাকে যদি আমরা আরও অনেক বেশি ছড়িয়ে দিতে পারি তাহলে কিন্তু আরও অনেক ভালোভাবে এটা করা যেতে পারে। এখন অনেক বেশিভাবে কীভাবে ছড়িয়ে দেওয়া যায় সেটার মধ্যে দিয়ে দ্বিতীয় বছর আমরা আরও কিছু বেশি কাছে গেলাম। কিন্তু এই বছর এক্ষুনি যেমন বললেন আপনি যে এত দুশোটার বেশি স্কুল, আর পশ্চিমবঙ্গের তেইশটি জেলার মধ্যে বারোটি জেলাকে আমরা এবার কভার করতে পারছি। এবং এই যে কাভারেজটা হচ্ছে সেই কাভারেজটার মধ্যে কিন্তু সবচেয়ে বড় বিষয় হচ্ছে গিয়ে এতগুলো স্কুল এবং এতগুলো ছাত্রছাত্রীর কাছে পৌঁছে যাওয়া, এবং সেই ছাত্রছাত্রীদের কাছে পৌঁছে যাওয়া মানে কিন্তু তাদের বাড়ির সকলের মধ্যে একটা একটা ইনভলভমেন্ট থাকছে। এটা এই যে বাংলা ভাষায় একটা প্রক্রিয়া শুরু হয়েছে যেখানে শব্দ জব্দকে জব্দ দিয়ে শব্দ করা, এর মধ্যে দিয়ে যেভাবে এগিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে, এটাতে মানে প্রথম দু বছরেও আমরা অনেক শিখেছি, আশা করছি এবছর আরও অনেক বেশি নতুন করে শিখতে পারবো। এবং সেই কারণে আমার মনে হয় যে এই যে প্রক্রিয়াটা শুরু করেছে আনন্দবাজার অনলাইন, সেটা কিন্তু সত্যিকারেরই আমাদের বাংলা ভাষা শিক্ষার ক্ষেত্রে একটা অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে আমাদের সামগ্রিক ছাত্রছাত্রীদের মধ্যে।